বন্ধুরা, আজকে আমরা সিম্পলি আলোচনা করব যে একটা এসিতে মূলত স্প্লিট এসিটাই বেশি পাওয়া যায়, তো এসিতে কি কি Spare parts থাকে সেগুলোর নামগুলো আমরা জানবো। আমরা জানি যে অনেকে কাজ করছে, আমার ইউটিউব চ্যানেলে আছো, তারা কাজ করছে, তারা কাজ জানে, তাদের কাছে তো এটা খুব সহজ, খুব জলভাত। কিন্তু যারা কাজ শিখছে বা যারা কাজ শিখতে চায়, যারা জানে না, তাদের কাছে কিন্তু এটা ভীষণ ইম্পর্টেন্ট। তাদের জানা উচিত যে এসিতে কি কি পার্টস থাকে। আমরা যদি পার্টসের নামই জানতে না পারি তাহলে তাদের কি কাজ সেটা জানতে পারবো না, আর তাদের কি কাজ সেটা যদি না জানি আমরা কিন্তু এসি রিপেয়ারিং করতেই পারবো না। তাই যারা এসি রিপেয়ারিং করতে চাও, যারা টেকনিশিয়ান ফিউচারে হতে চাও তাদের জন্য, এবং যারা কাজ শিখছো তাদের জন্য কিন্তু হয়তো এই ভিডিওটা খুবই মূল্যবান। হ্যাঁ, যারা টেকনিশিয়ান হয়ে গেছো, যারা খুব ভালো কাজ করছো, যারা খুব অভিজ্ঞতা হয়ে গেছে তাদের জন্য হয়তো এই ভিডিওটা খুব একটা ইম্পর্টেন্ট না। কিন্তু আমি যেটা বললাম যে যারা কাজ শিখছে বা যারা ফিউচারে টেকনিশিয়ান হতে চায়, কাজ শিখবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে এসিতে কী কী Spare parts থাকে সেটা আমরা এখন জানবো। আচ্ছা, এক নম্বর হচ্ছে ব্লোয়ার ও ব্লোয়ার মোটর। এই যে স্প্লিট এসিতে ইনডোরে আমাদের যে রুমটা যে ঠান্ডা হয়, সে এসিটা কিন্তু অনেক সময় ঠান্ডা হয় কিন্তু রুমটা ঠান্ডা হয় না। তার কারণ এসির ভেতর ইনডোরে একটা ফ্যান থাকে, সেই ফ্যানটা কি করে রুমের নর্মাল যে হাওয়াটা, সেই হাওয়াটাকে টেনে আনে এবং কুলিং চেম্বারের সংস্পর্শে এনে তারপরে হাওয়াটাকে আবার রুমে পাঠিয়ে দেয়। এভাবে কিন্তু আমাদের যে হাওয়াটা যখন পাঠায় তখন কিন্তু আমাদের হাওয়াটা ঠান্ডা থাকে। তার কারণ আমাদের এসিতে কুলিং চেম্বার যেটা, সেটা সবচেয়ে বেশি ঠান্ডা হয়। তো ব্লোয়ার ফ্যান কি করে, হাওয়াটাকে, রুমের হাওয়াটাকে টেনে আনে ও কুলিং চেম্বারের সংস্পর্শে, কুলিং চেম্বারের টাচ করিয়ে হাওয়াটাকে আবার রুমের মধ্যে পাঠিয়ে দেয়, যার ফলে তখন হাওয়াটা, গরম হাওয়াটা আসে এবং কুলিং চেম্বারের সংস্পর্শে এসে হাওয়াটা ঠান্ডা হয়ে যায় এবং ফ্যান কি করে হাওয়াটাকে আবার রুমের মধ্যে পাঠিয়ে দেয়। মূলত এটাই হচ্ছে ব্লোয়ার ফ্যানের কাজ। আচ্ছা, এরপর হচ্ছে পিসিবি। একটা কথা বলে রাখি, এই যে পিসিবি আছে, পিসিবির পুরো কথা হচ্ছে প্রিন্টেড সার্কিট বোর্ড। এই পিসিবি কিন্তু পুরো সিস্টেমকে রান করায়, ইনডোর এবং আউটডোরের সিস্টেমকে পুরোটাই রান করায়। এই পিসিবি কিন্তু পুরো যে যা যা আছে, যেমন আমাদের এই ব্লোয়ার ফ্যান বলুন বা কম্প্রেসর মোটর বলুন বা কন্ডেন্সার ফ্যান বলুন বা আমাদের সেন্সার বলুন, সুইং বলুন, পুরো সিস্টেমটাকে কিন্তু রান করাচ্ছে এই পিসিবি, এই প্রিন্টেড সার্কিট বোর্ড। তো প্রিন্টেড সার্কিট বোর্ড কী করে যে আমরা একটা নিউট্রাল বা ফেজ দিয়ে দিই, প্রিন্টেড সার্কিট বোর্ড কী করে তারপরে তার টাইমিং অনুযায়ী সে এক একজনকে এক একভাবে লাইন দেয়। কখনো সে ব্লোয়ার ফ্যানকে লাইন দেয়, কখনো সে সেন্সারকে লাইন দেয়, কখনো সে কম্প্রেসার মোটরকে লং টাইম রান করে, কখনো কন্ডেন্সারকে ফ্যানকে লাইন দেয়। এভাবে পুরো পরিচালনা করায়, মানে বাংলা কথা পুরো রান করায় এই সার্কিট বোর্ড। সার্কিট বোর্ড সম্পর্কে আমি ডিটেলস এখন এই ভিডিওতে বলছি না, জাস্ট এসি ফ্রিজ এসির যে কী কী Spare parts থাকে এবং তাদের মোটামুটি একটা বেসিক কী কাজ সেইটাই বলছি। ডিটেলসে আমরা সার্কিট বোর্ডের অন্য ভিডিওতে আমরা জানবো। তাহলে সার্কিট বোর্ড কী করে বা পিসিবি, প্রিন্টেড সার্কিট বোর্ড কী করে বা পিসিবি তার কাজ কি, যে পুরো সিস্টেমকে সে রান করায়। আচ্ছা, এরপর হচ্ছে কুলিং কয়েল। এই যে আমাদের যেমন ফ্রিজে আমাদের যে অংশটা সবচেয়ে বেশি ঠান্ডা হয় তাকে আমরা কি বলি, কুলিং চেম্বার। তো এরকমই কুলিং চেম্বার বা কুলিং কয়েল। এসিতে ইনডোর থেকে আমাদের ঠান্ডা হাওয়াটা আসে, তো ইনডোরে যে কপারের যে ফিন্স টাইপের যে থাকে আমরা দেখি, যেখান থেকে আমাদের ঠান্ডা হাওয়াটা বেরোয়, তো সেটাকে বলে কুলিং চেম্বার বা ইভাপোরেটর। তো এসির সবচেয়ে যে জায়গাটা সবচেয়ে বেশি ঠান্ডা হয় সেটা হচ্ছে এই কুলিং চেম্বার বা ইভাপোরেটর। এই অংশটাই সবচেয়ে বেশি ঠান্ডা হয়। গ্যাস আমরা জানি সার্কুলেশন করে এবং কম্প্রেসর মোটর যখন চলে তখন গরম গ্যাস ধীরে ধীরে ঠান্ডা হয় এবং ঠান্ডা হয় কুলিং চেম্বারের মাধ্যমে গ্যাসটা পুরো ঠান্ডা হয়ে যায় এবং কুলিং চেম্বারকে ঠান্ডা করে দেয়। এবং এই কুলিং চেম্বারের ঠান্ডা গ্যাসটাই তখন ব্লোয়ার ফ্যান ওকে রুমে ঠান্ডা হাওয়াটা পাঠায়। তো কুলিং চেম্বার কি বেসিক এসি সবচেয়ে যে জায়গাটা সবচেয়ে বেশি ঠান্ডা হয় তাকেই কুলিং চেম্বার বলে। ছবিতে দেখবেন মোটামুটি কীরকম দেখতে, ডিটেলসে যাচ্ছি না, যার স্পেয়ার কী কী Spare parts থাকে তার বেসিক কী কাজ সেটাই বলছি। এবার হচ্ছে এসির ফ্রন্ট কাভার ও ব্যাক কাভার ও ক্যাবিনেট। এই যে আমাদের এসিটা পুরো সিস্টেমটা কাজ করে, এর যে কাভারটা দেখেন, এটা এই কাভারের সাধারণত কোনো কাজ বলতে পারবেন না, মানে এটা না থাকলেও সেরকম কিছু যায় আসে না। জাস্ট ক্যাবিনেটটা এর মানে এর ডিজাইনিংয়ের জন্য এই ক্যাবিনেটটা থাকে। যে ফ্রন্টে আমরা দেখি একটা থাকে, বডিটা থাকে, তো এই বডিটা যদি আমরা খুলে দিই তাহলেও কিন্তু এসিটা ঠান্ডা হবে। তো এটা একটা ক্যাবিনেট, এই ক্যাবিনেট বা front cover back cover just এইটুকুই, এর থেকে বেশি ডিটেলসে বলা যাবে না। এই জিনিসটা থাকে তাই এসিটাকে সুন্দর লাগে, দেখতে ভালো লাগে, জাস্ট একটা গেট আপ পারপাস এটাকে দেওয়া হয়। এই হচ্ছে মোটামুটি ব্যাপার।
এবার হচ্ছে সেন্সার। এই এসিতে যে সেন্সার থাকে, সেন্সার ভীষণ গুরুত্বপূর্ণ। সেন্সার কি করে? সেন্স করে। যেমন রুমের টেম্পারেচারকে সেন্স করে। যদি একটা এসি অন হয় এবং রুম দেখা গেল আমরা এসিকে চালালাম এবং আমাদের রুমের টেম্পারেচার 20 দরকার, তো এসিটা কিন্তু 20 টেম্পারেচারে গিয়ে কিন্তু তখন কিন্তু এসি কম্প্রেসার মোটরটা কিন্তু বন্ধ হয়ে যাবে অথবা স্লো হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে যায় বা স্লো হয়ে যায়, সেই সিগন্যালটা পায় কোথা থেকে? এই সেন্সার দেয়। সেন্সার বলে যে কাস্টমার যে 20-তে বা 22-এ সেট করে রেখেছে, সেই 20 বা 22 টেম্পারেচারটা এখন চলে এসেছে। যার ফলে এসি তখন কি করে, নন ইনভার্টারের ক্ষেত্রে কম্প্রেসার মোটরকে বন্ধ করে দেয় এবং ইনভার্টারের ক্ষেত্রে এসির স্পিড বা কম্প্রেসার মোটরের স্পিড কমিয়ে দেয়, যার ফলে বিদ্যুৎ বিলটা ওই সময় কম আসে। কেন? আমাদের রুমটা ঠান্ডা হয়ে গেছে, এখন কম্প্রেসর মোটরকে বেশি স্পিডে, হাই স্পিডে চলার প্রয়োজন নেই। এই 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 পুরো পরিচালনাটা করে হচ্ছে সেন্সার। তাই সেন্সার কি করে? সেন্স করে রুমের টেম্পারেচারকে এবং পিসিবিকে জানায় যে যে টেম্পারেচার কাস্টমার চাইছে সেই টেম্পারেচারটা এখন চলে এসেছে। মোটামুটি বেসিক এটাই। এবার হচ্ছে সুইং ব্লেড ও সুইং মোটর। আমরা দেখি যে ইনডোর ইউনিটে স্প্লিট এসিতে যে এসিটা যখন ঠান্ডা হয়, ব্লোয়ার ফ্যান ঠান্ডা হাওয়াটা রুমের মধ্যে ঠেলে পাঠায়, তখন দেখবেন হাওয়াটা সুন্দর খেলে। এই যে সুইং ব্লেড যেটা হয়, তো সুইং ব্লেড ও সুইং মোটর কী করে? হাওয়াটাকে রুমের মধ্যে ছড়াতে সাহায্য করে, কোনায় কোনায় পাঠাতে সাহায্য করে। এই সুইং ব্লেড বা সুইং মোটর না থাকলেও এসি ঠান্ডা হবে, খুব ভালো ঠান্ডা হবে, কিন্তু অবশ্যই হাওয়াটা যদি সুন্দর করে ছড়ায়, তাতে আমরা রুমের সমস্ত পজিশান, সমস্ত যে কোনো সাইড থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো কোণা থেকে আমরা সেই এসির ঠান্ডা হাওয়াটা ফিল করতে পারবো। এই কাজটা করে সুইং ব্লেড বা সুইং মোটর। সুইং ব্লেডকে চালায় হচ্ছে সুইং মোটর, that's it. এরপরে হচ্ছে কম্প্রেসর মোটর। এসির মানে মেন পার্টস, হৃৎপিণ্ড, তার নাম হচ্ছে কম্প্রেসর মোটর। এই পুরো এসিটাকে পরিচালনা করে, পুরো সিস্টেমটাকে চালাই হচ্ছে এই কম্প্রেসর মোটর। কম্প্রেসর মোটর যখন চলে, পাম্পিং করে, যার ফলে আমরা যে গ্যাসটা দিই সেই গ্যাসটাও তখন মোটরটা যখন চলে তখন প্রচণ্ড চাপ ও তাপ সৃষ্টি হয় মোটরের ভেতর। তো গ্যাসটা কি হয়? গরম হয়। তো এই গ্যাসটার ধর্ম আছে, ধর্ম হচ্ছে গ্যাসটা গরম হলে তবেই ঠান্ডা হবে। তো কম্প্রেসর মোটর কি করে? প্রচণ্ড পাম্পিং করে হাই স্পিডে ও হাই প্রেসারে গ্যাসটাকে গরম করে। এবার এই গরম গ্যাসটাই কিন্তু আস্তে আস্তে কিন্তু গরম থেকে আস্তে আস্তে কিন্তু লিকুইড হয়, লিকুইড থেকে কিন্তু ওর টেম্পারেচারটা নেমে যায় এবং ঠান্ডায় রূপান্তরিত হয়ে কুলিং চেম্বারকে ঠান্ডা করে আবার কিন্তু কম্প্রেসার মোটরে ফিরে আসে।
তো এই যে কম্প্রেসর মোটর কি করে, গ্যাসটাকে কিন্তু ডিসচার্জ লাইন দিয়ে গরম গ্যাস পাঠায় এবং কুলিং চেম্বারকে ঠান্ডা করে এই কম্প্রেসর মোটর কিন্তু সাকশন লাইনের মাধ্যমে গ্যাসটাকে আবার টেনে আনে। তো এই যে গ্যাসের যে সার্কুলেশন, গ্যাসটা যে পুরো পরিচালনা হচ্ছে, সার্কুলেশন হচ্ছে, এই পুরো সিস্টেমটাকে কিন্তু, এই পুরো সাইকেলটাকে কিন্তু চালাচ্ছে হচ্ছে কম্প্রেসর মোটর। তো কম্প্রেসর মোটর হচ্ছে এসি বা ফ্রিজের সবচেয়ে ইম্পর্টেন্ট হৃৎপিণ্ড বলতে পারো, সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টস এবং সবচেয়ে দামি সেটা হচ্ছে এই কম্প্রেসর মোটর। মোটামুটি এরকমই ডিটেলসে কম্প্রেসর মোটরের যে ভিডিও সেটা আপনারা দেখে নেবেন। এটা একটা আমরা বেসিক যেটা আলোচনা সেটা করছি। আচ্ছা, এরপর হচ্ছে কন্ডেন্সার। কন্ডেন্সার কি করে? কন্ডেন্সার গ্যাসের চাপ ও তাপকে কম করে। আমাদের কম্প্রেসর মোটরটা যখন পাম্পিং হয় তখন গ্যাসটা গরম হয়, এই গরম গ্যাসটা কিন্তু প্রথম কম্প্রেসর মোটর থেকে ও কিন্তু কন্ডেন্সারেই যায়। কন্ডেন্সার কি করে, তখন গ্যাসের চাপ ও তাপকে কম করে দেয়। এই হচ্ছে কন্ডেন্সারের কাজ, মানে ও কন্ডেন্স করে। কন্ডেন্সারে যখন গরম গ্যাসটা যায় তখন গ্যাসটা কিন্তু কন্ডেন্সারে কিন্তু সার্কুলেশন হতে থাকে। তো যে গরম এবং যে প্রেশারে কন্ডেন্সারেও প্রবেশ করে, কন্ডেন্সারের শেষ প্রান্তে আস্তে আস্তে তখন কিন্তু অনেকটাই গ্যাসের গরমটা বেরিয়ে যায় এবং ওর যে চাপটা আছে, প্রেশারটা আছে, সেটাও কিন্তু অনেকটা নেমে যায়। তো কন্ডেন্সারের কাজ কি? কন্ডেন্স করা বা গ্যাসের চাপ ও তাপকে কম করা। আচ্ছা, এরপর হচ্ছে কন্ডেন্সার ফ্যান। এই যে আমরা বলি গ্যাসের চাপ ও তাপকে কম করে কন্ডেন্সার, এই চাপ ও তাপকে কম করতে সাহায্য করে এই কন্ডেন্সার ফ্যান। যখন এই কম্প্রেসর মোটর চলে তখন কম্প্রেসর মোটরটাও খুব গরম হয় ও কন্ডেন্সারটাও খুব গরম হয়। তো এই পুরো জায়গাটা যে আউটডোরে যে কম্প্রেসর মোটর এবং কন্ডেন্সার যে গরম হচ্ছে, এই গরমটাকে কিন্তু এই কন্ডেন্সার ফ্যান কি করে, বাইরে ঠেলে পাঠিয়ে দেয়। কন্ডেন্সার ফ্যান বলি বা আমরা আউটডোর ফ্যান বলি। এসির আউটডোর ইউনিটে যে ফ্যানটা থাকে তাকেই আমরা কন্ডেন্সার ফ্যান বা আউটডোর ফ্যান বলি। এই ফ্যানটাই কি করে, আউটডোর ইউনিটের সামনে যে গরমটা হয়, ভেতরে যে গরমটা হয়, হিটটা হয়, টেম্পারেচারটা বেড়ে যায়, এই গরমটাকে কিন্তু ও ঠেলে ঠেলে পাঠিয়ে দেয়। যার ফলে আপনারা দেখবেন যদি এই আউটডোর ফ্যানটা খারাপ থাকে তাহলে কিন্তু কম্প্রেসর মোটর কিন্তু অত্যধিক মাত্রায় গরম হয়ে যায়, তখন গরমটা বাইরে ফেলে দেওয়ার মতন কেউ থাকে না, যার ফলে কিন্তু মোটর ট্রিপ করে। তাই কন্ডেন্সারের ফ্যানে কিন্তু ভীষণ বড় ভূমিকা। কন্ডেন্সার ফ্যান আউটডোরে গরমকে বাইরে ঠেলে পাঠিয়ে দেয়। আচ্ছা, এরপর হচ্ছে ক্যাপিলারি। ক্যাপিলারির কাজ কি? হাই প্রেশার গ্যাসকে লো প্রেশার গ্যাস ও গ্যাসকে লিকুইড গ্যাসে রূপান্তরিত করে। ক্যাপিলারিটা কি করে? যখন কম্প্রেসর মোটর থেকে গ্যাসটা যখন বেরোয় তখনও গ্যাসীয় অবস্থায় থাকে, গরম অবস্থায় থাকে। ক্যাপিলারিতে যাওয়ার ফলে কি হয়? ক্যাপিলারিতে গ্যাসটা গ্যাসীয় অবস্থা থেকে লিকুইড ভার্সানে রূপান্তরিত করে। যদি আমরা এক লাইনে বলি ক্যাপিলারি কাজ কি, বলবো গরম গ্যাসকে তরল গ্যাসে রূপান্তরিত করে। তরল গ্যাসে আমরা জানি যখন একটা গ্যাস তরল গ্যাসে রূপান্তরিত হয় তখন ও অনেকটা হিট লস হয়ে যায়, ও গরম থেকে ঠান্ডার দিকে চলে যায়। মানে হাই প্রেশার গ্যাস ও high temperature gas low pressure ও লো টেম্পারেচার গ্যাসে রূপান্তরিত হয়। এরপর হচ্ছে ড্রায়ার বা ফিল্টার। এই ড্রায়ারের কাজ কি? ড্রায়ার কি করে? পরিষ্কার ফিল্টার করে। আমাদের যে গ্যাসটা আছে সেটা প্রতিনিয়ত ফিল্টার হয়ে তারপরে কিন্তু ও কিন্তু সাইক্লেশনটা, ওর সাইকেলটা যেটা আছে, গ্যাসটা যে ঘুরছে, সাইকেল করছে, সাইকেলিং করছে, সেটা কিন্তু ও এই ফিল্টারের মাধ্যমে হচ্ছে। যদি ফিল্টারটা না থাকতো তাহলে কিন্তু আমাদের কোথাও না কোথাও চোক বেশি হয়ে যেত, ব্লকেজ হতো, যার ফলে কিন্তু গ্যাসটা সাইক্লেশন ভালো করে হতো না, যার ফলে এসিটা ভালো করে ঠান্ডা হতো না। তো এই ফিল্টার, ড্রায়ার বা ফিল্টার কী করছে? গ্যাসটাকে ফিল্টার করছে। ফিল্টার করলে কি হবে? গ্যাসটা আগে যেমন যাবে ও ফিল্টার হয়ে যাবে, যার ফলে কোথাও ব্লকেজ হওয়ার চান্সেস কমে যাবে বা চোক হওয়ার চান্স কমে যাবে। আচ্ছা, তারপরে কি আছে? Copper pipe. আমরা এসির দেখবেন একটা সরু পাইপ হয়, একটা মোটা পাইপ হয়। সরু পাইপটাকে আমরা ডিসচার্জ লাইন বা ডিসচার্জ লাইন বলি, ও মোটা পাইপটাকে আমরা সাকশান লাইন বলি। এই যে ডিসচার্জ লাইন, সে সরু পাইপ, এইটা সাইজ হয় 1/4 বা কোয়ার্টার, এবং যে সাকশান লাইন, এই পাইপটার সাইজ হয় 3/8, এবং বড় বড় এসিগুলোতে 5/8ও হয়। তাহলে বেসিক হচ্ছে কপার পাইপ দরকার। যে গ্যাসটা যখন বেরোবে আমাদের আউটডোর কম্প্রেসর মোটর থেকে যখন বেরোবে ডিসচার্জ লাইন দিয়ে, সেই লাইনটার সাইজটা হবে ছোট, যেটা কোয়ার্টার সাইজ হবে, এবং গ্যাসটা যখন ফিরে আসবে সাকশান লাইনের মাধ্যমে, তখন কিন্তু পাইপের সাইজটা মোটা হবে, যেটা 3/8 সাইজ হবে। মোটামুটি এটুকুই। চলো চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আমি আমার স্টুডেন্টদের ক্লাস করাই, যথেষ্ট চেষ্টা করি যে তাদের মিনিমাম বাজেটে, কম অ্যামাউন্টে, কম ইনফ্রাস্ট্রাকচারের মধ্যেও ভালোভাবে কাজটা শেখাতে পারি, যাতে তারা ফিল্ডে গিয়ে কাজটা করতে পারে এবং ভালো এসি টেকনিশিয়ান হয়। তার জন্য তাদেরও পরিশ্রম করতে হবে। আচ্ছা, ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে, নতুন যারা কাজ শিখতে চাও বা যারা কাজ শিখছো তাদের জন্য এই ভিডিওটা বেশি গুরুত্বপূর্ণ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো।